এবার আসছি সবথেকে ইম্পর্টেন্ট জিনিস কি, গোলীয় দর্পণের রশ্মিচিত্র অঙ্কন। অর্থাৎ গোলীয় দর্পণের প্রতিফলনের ক্ষেত্রে রশ্মিচিত্র অঙ্কনে কটা জিনিস মাথায় রাখতে হবে। কীরকম? প্রধান রশ্মি মানে যদি রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আসে তাহলে focus দিয়ে যাবে, এক নম্বর পয়েন্ট। যদি focus এর মধ্য দিয়ে আসে তাহলে প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে বেরোবে, সমান্তরালে বেরিয়ে যাবে। কীরকম বোঝা গেল না? প্রধান অক্ষের সমান্তরালে আসলে focus দিয়ে যাবে, focus এর মধ্যে দিয়ে আসলে প্রধান অক্ষের সমান্তরালে চলে যাবে। যদি আমি বলি, যদি আমি ফার্স্ট কেসটা আঁকি, আমি কি বললাম, এটা তো প্রথমেই দেখলাম focus এর ডেফিনেশনই তো দেখে নিলাম আগের স্লাইডে। যদি প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি আসে তাহলে যে বিন্দু দিয়ে যাবে তাকে বলে focus, তাই তো? তাহলে আমি এখানে সেটাই তো বলছি এক নম্বর পয়েন্টে, প্রধান অক্ষের সমান্তরাল আসলে focus দিয়ে বেরোবে, সেটাই তো বলছি, ঠিক আছে বলে দিলাম। আচ্ছা এবার আসছি পরের পয়েন্টটা কি, পরের পয়েন্টটা দেখো কি বলেছে, একটু বেশি এঁকে ফেলেছিলাম, সরি এক্সট্রিমলি, থাক। আচ্ছা এবার দেখো দু নাম্বারটা বলছি, দু নাম্বারটা এখানে বলছে যদি focus দিয়ে কোনো রশ্মি আসে সে প্রধান অক্ষের সমান্তরালে বেরোবে। খুবই ঠিক আছে, ভাইস ভার্সা হিসেব। কীরকম? প্রধান অক্ষের সমান্তরালে আসলে যদি focus দিয়ে যায় তাহলে focus দিয়ে গেলে প্রধান অক্ষের সমান্তরালেই বেরোবে, এ আবার কী ধরনের কথা? তাহলে আমি এটা হচ্ছে focus পয়েন্ট, তো focus দিয়ে আমি কোনো রশ্মিকে পাঠিয়েছি, পাঠানোর পর কী হবে? প্রধান অক্ষের সমান্তরাল চলে যাবে। যদি প্রধান অক্ষের সমান্তরালে আসলে focus দিয়ে যায় তাহলে focus দিয়ে পাঠালে প্রধান অক্ষের সমান্তরালে চলে যাবে, focus দিয়ে পাঠালে প্রধান অক্ষের সমান্তরালে চলে যাবে। এই আমার এমন কি আছে, এমন কি রকেট সায়েন্স আছে? তিন নাম্বার দেখো, বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে আসলে যে পথে যায় সেই পথে ফিরে যাবে, ভালো জিনিস। যদি বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে আসে, বক্রতা কেন্দ্র কোনটা ছিল? এটাকে অ্যাজিউম করবো ফুল বৃত্ত, যে পয়েন্ট আসবে সেটাকে বক্রতা কেন্দ্র বলবো। যদি বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে আসে, আচ্ছা ঠিক করতে হবে এটা একটু, যদি বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে আসে, যদি বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে আসে, যদি বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে রশ্মি আসে তাহলে যে পথে এসছে সেই পথেই ফেরত যাবে। বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে যদি আসে যে পথে এসছে সেই পথে ফেরত যাবে। তিন নাম্বার কেস। লাস্ট কেস কি? যদি রশ্মি মেরুতে পড়ে, যদি রশ্মি মেরুতে পড়ে, কি হচ্ছে? যদি রশ্মি মেরুতে পড়ে তাহলে কি হবে? তাহলে কি হবে? নর্মাল প্রতিফলনের সূত্র ফলো করবে, অর্থাৎ অর্থাৎ যে বিন্দুতে আপাতন হয়েছিল, যে অ্যাঙ্গেলে আপাতন হয়েছিল সেই সেম অ্যাঙ্গেলে প্রতিফলন হয়ে বেরিয়ে যাবে। এই চারটে জিনিস মাথায় রাখতে হবে, খালি এই চারটে জিনিস মাথায় রাখতে হবে। কী কী আরেকবার ঝালিয়ে নিই। প্রধান অক্ষের সমান্তরাল যদি আলোক রশ্মি আসে focus দিয়ে যাবে, focus দিয়ে যদি আলোক রশ্মি আসে প্রধান অক্ষের সমান্তরাল বেরিয়ে যাবে। যদি একেবারে বক্রতা কেন্দ্রের মধ্যে দিয়ে আসে তাহলে আবার নিজের পাথকে রিট্রেস করে চলে যাবে, মানে যে পথে এসে সেই পথে ফিরে যাবে। আর 4 নাম্বার কি, যদি রশ্মি মেরুতে পড়ে তাহলে আপাতন কোণের মানে সমান কোণে প্রতিফলিত হয়ে যাবে। গেল, একদম সিম্পল। এই চারটে জিনিস মাথায় রাখতে হবে। তারপরে আসছি, এবার আসছি গোলীয় দর্পণের প্রতিফলনের ক্ষেত্রে রেখাচিত্রের সাহায্যে আমরা কি করে প্রতিবিম্বের অবস্থান দেখবো। এটা আরও বেশি ইম্পর্টেন্ট, এটা আরও বেশি ইম্পর্টেন্ট। দেখো দুটো ট্রিক বলে দিচ্ছি। ফার্স্ট ট্রিক, বস্তুর মাথার থেকে একটা রশ্মি focus দিয়ে পাঠাও। focus দিয়ে এক্ষুনি আগের স্লাইডে দেখে আসলাম, focus দিয়ে পাঠালে কি বেরোবে? সব প্রধান অক্ষের সমান্তরাল বেরিয়ে যাবে না? প্রধান অক্ষের সমান্তরাল আসলে focus দিয়ে বেরোবে, focus দিয়ে গেলে প্রধান অক্ষের সমান্তরাল বেরোবে, সেই দুটোকেই কাজে লাগাবো। দেখো বলছে বস্তুর মাথা থেকে একটা রশ্মি focus দিয়ে পাঠিয়ে সমান্তরালে বার করো, গেল। আর সেকেন্ড কি বলছে, আর একটা রশ্মি সমান্তরালে পাঠিয়ে focus দিয়ে বার করো। focus দিয়ে পাঠিয়ে সমান্তরালে বার করবো, সমান্তরাল দিয়ে পাঠিয়ে focus দিয়ে বার করবো। একটা উদাহরণ দিই, একটা উদাহরণ দিই, ভালো করে বোঝা যাবে। একটা উদাহরণ দিই। দেখো এটা একটা অবতল দর্পণ। আমি ধরছি কি, আমি এখানে একটা বস্তু রেখেছি। আমি সবার আগে এর প্রতিবিম্ব খোঁজার জন্য একটা রশ্মিকে সমান্তরালে পাঠাবো। কোন বিন্দু দিয়ে যাবে? focus দিয়ে বেরিয়ে যাবে। আমি ধরছি focus এখানে, আমি ধরছি focus এখানে, আমি ধরছি focus এখানে, focus দিয়ে বেরোলো। আর একটা রশ্মিকে না focus দিয়ে পাঠাবো, আর একটা রশ্মিকে focus দিয়ে পাঠাবো, তাহলে কি যাবে? সমান্তরাল চলে যাবে, সমান্তরাল, এই চলে গেল সমান্তরাল। আর রশ্মি চিত্রে যদি তীর চিহ্ন না দেয় তাহলে আঁকার দরকার নেই, ঠিক আছে, সেই তো নাম্বার পাবা না, সুতরাং একে লাভ নেই। রশ্মি চিত্রে তীর চিহ্নটা এতটা ইম্পর্টেন্ট লাইট ডিরেকশন দেখার জন্য। তাহলে একটা সোজা পাঠিয়ে focus দিয়ে বার করলাম, একটা focus দিয়ে পাঠিয়ে সোজা বার করলাম, আর এই যে পয়েন্টটা আসলো সেই পয়েন্ট বরাবর জুড়ে দিলাম এরকম। এটা আমার প্রতিবিম্ব, এই যে আমার প্রতিবিম্ব, ফাইনাল প্রতিবিম্ব। তাহলে এইরকমভাবে প্রতিবিম্ব আমরা খুঁজবো কোন জায়গায় প্রতিবিম্ব আছে। দেখো এই দুটো মাস্ট নোন ট্রিক মাথায় রাখতে হবে। যদি দর্পণের সামনে হয়, যদি প্রতিবিম্ব দর্পণের সামনে হয় তাহলে সেটা সদ্বিম্ব, যদি দর্পণের পিছনে হয় তাহলে অসৎবিম্ব। ভালো করে মাথায় রেখো কিন্তু এই দুটো, এইগুলো কনফিউশন কিন্তু মোস্ট মোস্ট কনফিউজিং হয়। যখন সৎবিম্ব জিজ্ঞেস করে অসৎবিম্ব জিজ্ঞেস করে তখনই কনফিউশন সব থেকে বেশি হয়। তাহলে কি বলবো, যদি দর্পণের পিছনে হয় কি অসৎবিম্ব, সামনে হলে সৎবিম্ব। এটা কি, এটা কি বলো? এটা তো দর্পণের সামনের দিক নাকি? এখানে বস্তু রেখেছি, এখান থেকে আসছে তো পিছন দিক, এই সিলভারিং করা পিছন দিক, সিলভারিং করা পিছন দিক। তাই দর্পণের পিছনে কি এসছে নাকি সামনে এসছে? উল্টানো ঠিক আছে, বাট দর্পণের সামনেই তো এসছে প্রতিবিম্ব। তাহলে এটা কি? এটা আমাদের সৎবিম্ব।
মাথায় রেখো, ঠিক আছে? এইভাবে আমাদের সৎবিম্ব না অসৎবিম্ব চিনতে হয়। এইবার দেখে নেবো কি কি কেস হতে পারে, অর্থাৎ কি কি কেস পসিবল, এবার আমরা দেখে নিই। এই যে এই হচ্ছে কনফিউজিং, সমস্ত কনফিউশন এখানে হচ্ছে, আর এটা হচ্ছে সব থেকে confusing clearing slide, confusion clearing slide. দেখো কি রেখাচিত্রের সাথে প্রতিবিম্বের অবস্থান। দেখো যদি ফোকাসে থাকে কোনো বস্তু তাহলে কি হবে বলো, সোজা বেরিয়ে যাবে, এই একটা রশ্মি গেল সোজা চলে গেল, এই একটা রশ্মি গেল সোজা চলে গেল, এই একটা রশ্মি গেল সোজা চলে গেল। অর্থাৎ ফোকাস, আমরা জানি তো ফোকাস থেকে রশ্মি বেরোনো মানেই সেটা প্রধান অক্ষের সমান্তরালে চলে যাবে, যাই হোক না কেন, ঠিক আছে? তো এখান থেকে প্রতিবিম্ব পাওয়া শুরু হবে। এই স্লাইডটা দেখো ভালো করে, এই স্লাইডটা দেখো ভালো করে। প্রথমে আসছে বড়, আস্তে আস্তে প্রতিবিম্ব ছোট হচ্ছে, বড় হচ্ছে, সমান হলো, বড় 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 হয়ে হয়ে আবার এদিকে চলে গেল। এইটাই হচ্ছে মেইন ফান্ডা এই জিনিসটা। দেখো যদি আমরা বক্রতা, সি মানে হচ্ছে বক্রতা কেন্দ্র, ঠিক আছে? সি মানে হচ্ছে বক্রতা কেন্দ্র। যদি বক্রতা কেন্দ্র থেকে বাইরে রাখছি তাহলে দেখো প্রতিবিম্ব খুব ছোট্ট তৈরি হচ্ছে। এখানে এখানে এতে দেখো অ্যানিমেশনে দেখো, আমি যেই 2F এর বাইরে আছি কত ছোট্ট তৈরি হচ্ছিল, এখান থেকে শুরু হচ্ছে, ছোট্ট থেকে আস্তে আস্তে আসছিল, এই দেখো ছোট্ট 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 থেকে বড় হচ্ছে, সমান সমান হলো কোথায়, যখন 2F এ আসছে তখন সমান সমান হচ্ছে। ভালো করে খেয়াল করে দেখো, এই দেখো সমান সমান হয়ে গেল একটা সময়, তারপরে বড় হওয়া শুরু হলো, ছোট থেকে বড় হচ্ছে, বড় হচ্ছে, বড় হচ্ছে, সমানে আসলো, তারপরে আবার বড় হওয়া বড় হওয়া বড় হওয়া শুরু হলো, হতে হতে আবার এই সাইডে চলে আসলো। সেটাই হচ্ছে মেইন জিনিস। এখন ছোট তৈরি হয়েছে, এক কথা এটা সৎ না অসৎ? সৎ না অসৎ? সামনে তৈরি হয়েছে তো, সামনে তৈরি হয়েছে তো সৎ। আচ্ছা এ কি, এ দেখো আকারে সমান সমান চলে আসলো, যেই সিতে রাখলাম আমি, যেই সিতে রাখলাম, এটাও কি সৎ হয়েছে। এটা দেখো এবার আস্তে আস্তে বড় হচ্ছে, যেই আমি ভেতরে নিয়ে আসছি আস্তে আস্তে বড় হচ্ছে, দেখো এই দেখো এই সমান হলো, এবার বড় বড় হলো বড় হলো বড় হলো, তার মানে এই যে ফোকাস থেকে বাইরে নিয়ে আসছি আস্তে আস্তে ইমেজ কি হচ্ছে, বড় হচ্ছে, কিন্তু সদই আছে, সামনে তৈরি হচ্ছে সদই আছে। এখানে কি, এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে তোমার ফোকাসে রেখে দিয়েছি। আমরা কি জানি ফোকাসে যদি রাখি তাহলে সেই আবার প্রধান অক্ষের সমান্তরাল বেরিয়ে যাবে সোজা, তাই তো? তাহলে প্রধান অক্ষের সমান্তরাল যদি বেরিয়ে যায় তাহলে সে তো রশ্মি তো মিলিত হবে না কোনো জায়গায়, তাহলে এখানে আমরা প্রতিবিম্ব মোটামুটি এক কথায় খুঁজেই পাবো না প্রতিবিম্ব। এই জায়গায় যদি ফোকাসেরও সব থেকে ইম্পর্টেন্ট কেস হচ্ছে এইটা, সব থেকে ইম্পর্টেন্ট কেস হচ্ছে এইটা, সব থেকে ইম্পর্টেন্ট কেস। কোশ্চেন যদি দেয় তো এখান থেকেই দেবে। এখানে তৈরি হচ্ছে দেখো মিররের সামনে ইমেজ তৈরি হচ্ছে, সামনে, এতক্ষণ পিছনে তৈরি হচ্ছিল, সব পিছনে তৈরি হচ্ছিল, সব পিছনে তৈরি হচ্ছিল, একটাই কেসে সামনে তৈরি হয়ে গেছে ইমেজ, অর্থাৎ অসৎ বিম্ব তৈরি হয়ে গেছে একটাই কেসে। অবতল দর্পণের একটাই কেসে অসৎ বিম্ব তৈরি হয় কখন?
কখন অসৎ বিম্ব তৈরি হয়? যখন মেরু আর ফোকাসের মাঝামাঝি রেখে দিই। focus অবধি আসলে বড় হচ্ছিল, বড় হচ্ছে, ফোকাসের বিয়ন্ড যেই নিয়ে আসলাম, দেখো ইমেজ এদিকে চলে আসছে। focus অবধি ঠিক আছে, ফোকাসের পর থেকে ইমেজ এইদিকে চলে আসছে উল্টো। তাহলে এটা সব থেকে ইম্পর্টেন্ট কেস, মাথায় থাকবে। ফোকাসের বিয়ন্ড যেই আমি নিয়ে যাচ্ছি, ইমেজ কী হয়ে যাচ্ছে? উল্টো দিকে চলে যাচ্ছে মিররের, অর্থাৎ সামনে চলে আসছে, মানে পিছনে চলে আসছে আমাদের আয়নার, অর্থাৎ দর্পণের। সেটাকে কি বলছি? অসৎ বিম্ব বলে ফেলছি। ঠিক আছে, তাহলে এটা সব থেকে ইম্পর্টেন্ট কেস। এভাবে পড়তে থাকো। Thank you so much.